নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে সবথেকে বড় সুসংবাদ। যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছ এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পের পনেরোশো টাকা করে পেয়ে আসছো তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে, তো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা অনলাইনে অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করেছিলে ফেব্রুয়ারি মাসের চার তারিখের মধ্যে এবং যারা করতে পারেনি তাদের পরবর্তী সময় যে অফলাইনের মাধ্যমে অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট হয়েছিল, তো যাদের এই মুহূর্তে স্ট্যাটাসে দেখাচ্ছে লাইভ কেস, তাদের কিন্তু অলরেডি টাকা দিয়ে দিয়েছে জানুয়ারি মাসের টাকা এবং ফেব্রুয়ারি মাসের টাকা, অর্থাৎ তারা কিন্তু দুই মাসের টাকা সাতাশে মার্চ পেয়ে গেছে। তো মার্চ মাসের টাকাটা কবে দেওয়া হবে এবং এই এপ্রিল মাসের টাকাটা কবে দেওয়া হবে, অর্থাৎ দুই মাসের টাকা কিন্তু বাকি রয়েছে, অর্থাৎ এই দুই মাসের টাকা কবে দেওয়া হবে এই বিষয়ে কিন্তু একটি আপডেট পাওয়া গেছে। তো বন্ধুরা, তিরিশে এপ্রিলের মধ্যে বলা হয়েছিল যে মার্চ মাসের টাকাটা কিন্তু ক্রেডিট করা হবে, কিন্তু দেখা গেছে যে মার্চ মাসের টাকাটা কিন্তু তিরিশে এপ্রিলের মধ্যে ক্রেডিট হয়নি। তো বন্ধুরা, আজকে কিন্তু যে Employment Bank রয়েছে সেখান থেকে আমরা আপডেট পেয়েছি যে মার্চ মাসের টাকা এবং এপ্রিল মাসের টাকা কবে দেওয়া হবে। তো বন্ধুরা, সেখান থেকে বলা হয়েছে যে যাদের স্ট্যাটাস দেখাচ্ছে লাইভ কেস, অর্থাৎ যারা টাকা পেয়েছে সাতাশে মার্চ, তাদেরকেই কিন্তু টাকা দেওয়া হবে দুই মাসের টাকা, অর্থাৎ মার্চ মাসের টাকা এবং এপ্রিল মাসের টাকা। তো সেখান থেকে একটা সম্ভাব্য তারিখ বলা হয়েছে যে এই চলতি মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই মার্চ মাসের টাকা এবং এপ্রিল মাসের টাকা একসাথে দেওয়া হবে, অর্থাৎ দুই মাসের টাকা কিন্তু এই চলতি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই পেয়ে যাবেন, অর্থাৎ এক হাজার পাঁচশো প্লাস এক হাজার পাঁচশো, অর্থাৎ আপনারা কিন্তু তিন হাজার টাকা পেয়ে যাবেন প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে। তো এরই সাথে বলে রাখি যে যে সকল যুবক যুবতীরা দুই হাজার তেইশ সালে যখন নতুন যুবশ্রী লিস্ট বের হয়েছিল, সেখানে যারা অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু সাবমিট করার পরেও টাকা পাচ্ছিলে না, যারা ওয়েটিংয়ে ছিলে এবং যাদের সেখানে এখন দেখাচ্ছে লাইভ কেস, তো তাদের কিন্তু টাকা দেওয়া হবে এই চলতি মাস থেকেই, এরকমটা কিন্তু বলা হয়েছে। তো বন্ধুরা, এরই সাথে বলতে চাই যে সাতাশে মার্চ যখন টাকাটা দেওয়া হয়েছিল, অনেকের মোবাইল নাম্বারে কিন্তু এস এম এস যায়নি এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে বা ব্যাংক থেকে। তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই বিষয়ে কিন্তু Employment Bank থেকে বলা হয়েছে যে কেওয়াইসি করা ছিল না বলেই কিন্তু অনেকের এই মেসেজগুলো যায়নি, অর্থাৎ অনেকে কিন্তু টাকা পায়নি। অর্থাৎ প্রত্যেকের উদ্দেশ্যে বলা হচ্ছে তারা যেন ব্যাংকে গিয়ে চেক করে নেয় তার ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি করা আছে কি না। যদি কেওয়াইসি করা না থাকে তারা যেন অবিলম্বে কেওয়াইসি করে নেয়, তা না হলে টাকা দেওয়ার সময় কিন্তু সমস্যা হতে পারে। তো বন্ধুরা, অনেকে জানতে চেয়েছিলে যে যুবশ্রী প্রকল্পের টাকা যে দেওয়া হচ্ছে এটা কোন তারিখ পর্যন্ত টাকা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা দুই হাজার তেরো সালে কুড়ি মার্চ নাম নথিভুক্ত করেছিল তাদেরকে কিন্তু এই মুহূর্তে টাকা দেওয়া হচ্ছে। তো দুই হাজার চব্বিশ সালের নতুন যুবশ্রী লিস্ট কিন্তু খুব শীঘ্রই পাবলিশ হবে, অর্থাৎ আশা করা যাচ্ছে এই মে মাসের মধ্যেই কিন্তু নতুন যুবশ্রী লিস্ট প্রকাশিত হবে। তো যাদের সেই লিস্ট নাম থাকবে তাদেরকে কিন্তু অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু সাবমিট করতে হবে, তারপরেই তার সেই ফর্মটি কিন্তু ভেরিফিকেশন হবে। তো পরে তার স্ট্যাটাস যদি সেখানে লাইভ কেস শো করে তবে সে কিন্তু টাকা পাবে প্রতি মাসে মাসে যুবশ্রী প্রকল্পের পনেরোশো টাকা করে। তো বন্ধুরা, এরই মধ্যে বলতে চাই যে সকল যুবক যুবতীরা এই অ্যানেক্সার থ্রি সাবমিট করার পরেও টাকা পাচ্ছিলে না, অর্থাৎ তাদের কিন্তু এই মুহূর্তে স্ট্যাটাস সেখানে দেখাচ্ছে not live case বা not consider in Yuvashree, তো তাদেরকে কিন্তু যুবশ্রী প্রকল্প থেকে বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ তাদের কিন্তু আর টাকা দেওয়া হবে না। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে যুবশ্রী প্রকল্পের মার্চ মাসের টাকা এবং এপ্রিল মাসের টাকা কিন্তু এই মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে কিন্তু ক্রেডিট করা হবে প্রত্যেকটি যুবক যুবতীদের ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে এবং যারা আমার এই চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ যুবশ্রী প্রকল্প এবং পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।